এই কার সাথে কথা বলছো? ক্যাকটাস কি কথা বলছে?
বাবা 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 আমার আমার
বাবা বলছে? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও দাও একটু বুনুকে দাও, একটু বুনু, বাবা বুনুকে একটু দাও না মা,
আমি আজকে
দাও দাও বুনুকে একটু দাও, দাও। যা, ভালো ভালো ভালো। ও তুমি কি শেখাবে এবার ক্যাকটাসকে?
বড় বললাম।
শেখাও ক্যাকটাস, কাতা গাছে শেখাও।
চলে চলে।
হুম, নাচ করছো ক্যাকটাসের সাথে, ডান্স করছো?
বাবা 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 বাবা
ঘুমাবে ক্যাকটাস?
হ্যাঁ, আমি আমার নানা মুখে আমার বুদ্ধু না বলে
ক্যাকটাসটাকে ঘুম পাড়িয়ে রেখেছো? ঘুম,
বাবা বাবা
চলো ঘুম পাড়িয়ে এখন কি করবে তোমরা?
নানাম
করবে?
নানাম খাবো।
আচ্ছা চলো। বুনু কোথায়? বুনু কোথায়?
বুনো আছে
চলো ক্যাকটাসটাকে রেখে দাও ওখানে, ঘুমো, ঘুমা, তুই ঘুমা,
বাবা। হ্যাঁ,
ঘুমা। হ্যাঁ আমরা খেয়ে আসি, খেয়ে আসি।
ওরে বুনো মা, ওরে বুনো বুনো।
এই শ্রীণিকা শ্রীনীজা কো দেখো কোথায় লুকায়, দেখো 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 লুকানোর জায়গাটা দেখো। কোথায় মা বুনু আছে নাকি? কোথায় দেখি তো।
কোথায়
আমি এখানে কম্বলগুলো ওদের নেড়ে দিই আর ওরা ঠিক এই জায়গায় এসে লুকিয়ে পড়ে।
আমি আমি
এই দেখো কুটি কুটি দুটো পা দেখা যাচ্ছে, দেখি তো এর তলায় কে আছে। কি হয়েছে কি হয়েছে?
মা
হ্যাঁ তোমাদের লুকানোর জায়গা কোথায়? লুকানোর জায়গা কোথায়?
এই
কি কেমন করছো তুমি? নিয়ে আসো তো, নাম নাম খেতে হবে, বলো তাড়াতাড়ি চলো এসো। কেন এখন তো খেতে হবে, তাড়াতাড়ি এসো,
আচ্ছা খেতে হবে,
খেতে হবে, তাড়াতাড়ি এসো।
খেতে দাও না, খেতে হবে।
কি হয়েছে? কি বলছো তুমি? এদিকে তাকাও, কি বলছো তুমি? খেতে হবে না কেন? চলো চলো শিগগিরই এসো, ঘরে এসো, ঘরে এসো। তুমি ওখানে লুকাচ্ছ এখন? তুমি ওখানে লুকাচ্ছ?
এই যে
কম্বলের মধ্যে দেখো লুকাচ্ছে গিয়ে।
এই দেখো।
ও তোমার কম্বল গায়ে দিতে ভালো লাগে?
হ্যাঁ
তুমিও লুকাও, কম্বলে গিয়ে লুকাও বাবা, তুমিও লুকাও দিদির মতো।
হ্যাঁ
এই যে একজন আটা মাখছে আর একজন রুটি বেলছে। এই যে বেলুন পিড়ি দেখেছো? এই যে বেলুন পিড়ি। আর এদিকে আমি আমি রুটি বেলছি। আমার দেখা থেকে দেখো দুই মেয়ে বসে পড়েছে। তার মানে আমার কাছ থেকে, মানে মায়ের কাছ থেকে মেয়েরা কিন্তু শিখছে। এগুলো ছোট থেকে শেখাই ভালো। কার জন্য তোমরা রুটি বানাচ্ছ মা?
বাবা
বাবার জন্য। আর কি খাবে বাবা? দেখো কত কষ্ট করে বাবার দুই মেয়ে বানাচ্ছে রুটি, আর বাবার জন্য। আর মা খাবে না?
খাবে খাবে।
মাও খাবে। আচ্ছা, একজন কিন্তু আটা মাখছে আর একজন রুটি বানাচ্ছে, বেলছে। দেখি মা তোমার বেলুনটা কোথায়? বেলুন পিঁড়ি কিসে বেলছো দেখি তো?
এই যে
এইটা? আচ্ছা, রুটিটা কোথায়? রুটিটা?
এই যে
ও বাবা,
এই যে
খুব মনোযোগ সহকারে। আমি ওখানে বসে বসে রুটি করছি।
বাবা তুমি খাবে, তুমি খাবে বাবা খাবে।
হ্যাঁ মা, বাবা খাবে। এই রুটির সাথে আর কি রান্না করে দেবে তুমি?
বাবা
বলো বলো। মা, আমার রুটি আর কি দিয়ে খাবে বাবা?
পাঁচশো
মাংস। বাবাকে মাংস কে রান্না করে দেবে তাহলে?
আমি
তুমি দেবে? তুমি পারো? আমার দিকে তাকাও, এদিকে তাকাও বাবা, তুমি পারো মাংস রান্না করতে? হ্যাঁ,
তুমি পাঁচশো।
মুরগির মাংস? ও বাবা, ঠিক আছে, হয়েছে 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 আজকের।